হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো দেখো, বহিরাস্তা থেকে রানাঘাট পৌঁছে গেছি। তারপর মনে পড়লো যে তোমাদের সঙ্গে তো কিছু শেয়ার করা দরকার। তো তখনই ক্যামেরাটা অন করে ধরেছি রানাঘাটের দিকে। রানাঘাটে আমরা পৌঁছে গেছি। আর এদিকে দেখো আমার ছেলে বলছে আমি হাঁটবো না, আমাকে কোলে নাও, আমাকে কোলে নাও। আমি বলছি এইদিকে দেখো আমি ভিডিও করছি, ফোনের দিকে দেখো, আমি তোকে কোলে নেবো কী করে। তো দেখো এখানে আমরা ভিডিও করছিলাম। আসলে এসকেলেটরে আমরা বেশি একটা উঠিনি, যার জন্য খুবই ভালো লাগছিল। অনেকবার উঠেছি, একবার নামলাম একবার উঠলাম, এরপর আমার বোন নেমেছে উঠেছে, আমি আবার নেমেছি উঠেছি। এই করতে করতেই মানে কখন যে 1 ঘন্টা পার হয়ে গেলো বুঝতে পারিনি। তারপর ভিডিও বোন কিছু ফুল দেখেছিল, ফুলের নাম আমি আসলে জানি না, তো একটু ঢং করছিল, ফুল নিয়ে ফটো তুলছিল, ভিডিও করছিল। তো আমাকে বললো দি তুই একটু দাঁড়া, আমি একটু ভিডিও করে নিই। তো দাঁড়িয়ে থাকতে আর পারলাম কই, ট্রেন চলে এসেছিলো বনগাঁর। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। আর আমার ছেলে ওপাশে বসেছিল, ও পাশ থেকে ভালো করে দেখতে পাচ্ছিল না জানলাটা দিয়ে। তো আমার এপাশে চলে এসছে, এসে আমাকে সরিয়ে ও এখানে বসলো। তো প্রথমে বলি যার জন্য আমরা গোপালনগরে এসেছি। আমরা এসেছি Facebook এ ভিডিও দেখে SK jewellers, ওইখানে যাব আমি আমার বোন শাখা কিনতে। তো আমরা ফার্স্ট যাচ্ছি ভিডিও দেখে। তো দেখো বলতে বলতে আমরা দোকানে ওখানে পৌঁছেও গেছি, কিন্তু আমরা কোনো ভিডিও করতে পারিনি। ভিডিও করেছি কিন্তু কি কিনেছি কি না কিনেছি এসবের ভিডিও করিনি, ওটা তোমাদের পরে দেখাবো। তো ওখান থেকে কেনাকাটা করে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, কারণ ট্রেনের টাইম হয়ে গেছিলো। আর ট্রেন দেখো আমরা স্টেশনে ঢুকতে ঢুকতে ট্রেন পৌঁছেও গেছে।
তোকে 100 টাকার বিরিয়ানি খাওয়ালাম আর তুই বলছিস আমি কিছু খাওয়াচ্ছি না। সেই করিনি গাইস, যে আমার দিদি বলছে আমি কিছু খাওয়াচ্ছি না। ফুচকা খাওয়ালাম 20 টাকার, 100 টাকার বিরিয়ানি। হ্যাঁ 20, আমি বলছি 20 টাকার।
হ্যাঁ, 20 টাকারই খাইছে ও একা।
আসলে বোন আর আমি যখন এক জায়গায় থাকি তখন একটু মজা বেশি হয়, যার জন্য মজা করে এই কথাগুলো বলছিলাম, আমরা দুজনে ভিডিও করছিলাম। আর এখানে আমার ছেলে ওর বন্ধু পেয়ে গেছে। আর এখানে দেখো মানে ঢং ঢং থাকলে যা হয়, আমার বোন একটু ঢং করে বলছিল আয় আমি একটু ঘুমানোর মানে নাটক করে তুই একটু ফটো তুলে দে, তাই ফটো তুললো। ওইখানে গিয়েও ফটো তুললো, মানে ও ফটো ভিডিও করতে খুব পছন্দ করে। তো এখানে দেখো আমার ছেলে আর ওর পোজ দিয়ে দিচ্ছিলো ট্রেনের ভিতর, তখন ফটো তুললো। আর হ্যাঁ, এই যে বলছিলাম ভিডিও করতে পারিনি, ভিডিও করে ফটো তুলেছিলাম। এই শাখাটা আমরা কিনেছি। এখানে বোনও কিছু কানের দেখছিল যে ও কিনতে পারে নাকি, তো পছন্দ হয়েছিল কিন্তু নেয়নি, পরে নেবে। আর ঠিক এই সোনাটাকে কী সোনা বলে আমরা ঠিক জানি না, আমাদের পছন্দ হয়নি, যার জন্য আমরা মানে ওটা নিয়ে নিই, অন্যটা নিয়েছি। আর এই যে বলছিলাম না বোন ফুলগুলো মানে একটু ভিডিও করেছিল, একটু ফটোও তুলেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিও তো করিনি আমি, ঠিক ভিডিও করিনি, কিন্তু ও যে কখন কখন কত ভিডিও করেছে বললাম না, ভিডিও করতে খুব মানে ওর খুব ভালো লাগে, যেখানে যাবে সেখানে ভিডিও। তো একটু ভিডিও করে নিয়েছিল। আর আমি ওর পাশে একটা পলা পড়ছিলাম, ভাইরাল শাখা যাকে বলে।
ওই পলাটা পরছিলাম। আর দেখো বাড়িতে এসে মানে বোনের শাখা কেনার খুশিতে, মানে মামি শাখা বোনের শাখা হয়ে যাচ্ছে, মামির শাখা কেনার খুশিতে আমাদের বাড়িতে হয়েছে আজ বিরিয়ানি। তো বিরিয়ানিটা তো বানানোটা খাওয়াটা কিছুই তোমাদের দেখায়নি, এটা পরের
ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরাও খুব ভালো আছি, তোমরাও খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে। আসলে ভিডিওটা অনেক দিন আগে এডিট করা হয়নি, আজ এডিট করছি। আজ হলো 26শে জুন, আবার কবে ছাড়বো তার ঠিক নেই। সবাই ভালো থেকো, টাটা।